দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পর্যাপ্ত উৎপাদনের পরও বাড়ছে কৃষিপণ্যের আমদানি, উৎপাদনের হিসেবে গড়মিলের শঙ্কা বিশ্লেষকদের। সঞ্চয়পত্র ভেঙে টাকা তুলে নিচ্ছেন গ্রাহকরা, কম মুনাফা আর নিয়মের কড়াকড়িতে কমছে নতুন বিনিয়োগ। দেশে ৪০ ফুট দীর্ঘ কন্টেইনারের তীব্র সংকট, পণ্য রপ্তানি নিয়ে জটিলতা, এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারি হিসেবে দেশে চাহিদার তুলনায় কৃষি পণ্যের উৎপাদন পর্যাপ্ত, তারপরও চাল, পেঁয়াজ, আলু সহ বেশ কিছু পণ্য আমদানি করতে হচ্ছে, যার পরিমাণ বাড়ছে দিন দিন। বিশ্লেষকরা বলছেন, সঠিক পরিসংখ্যান না থাকায় উৎপাদনের প্রকৃত চিত্র সামনে আসছে না, যা ভবিষ্যতে কৃষিনীতি প্রণয়ন কিংবা আমদানি চাহিদার সঠিক হিসেবকে বাধাগ্রস্ত করবে। এমন বাস্তবতায় মাঠ পর্যায় থেকে উৎপাদনের সঠিক পরিসংখ্যান তুলে ধরা এবং তা প্রকাশ করার তাগিদ বিশ্লেষকদের।
দেশে বছরে আলুর চাহিদা ৯০ লাখ টনের মতো, আর উৎপাদন হয় ১ কোটির উপরে। তবে ভোক্তা পর্যায় পর্যন্ত আসতে নষ্ট হয় ১৫% মতো, অর্থাৎ চাহিদা আর যোগান প্রায় সমান থাকে। অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে আলু রপ্তানি হতো বিশ্বের ১৬টি দেশে, তবে সেই পরিমাণ কমছে দিন দিন। তার বিপরীতে বেড়েছে আলু আমদানির পরিমাণ। ২০২৩-২৪ অর্থ বছরে ৫,৩০,০০০ টন আলু আমদানির অনুমতি দিয়েছিল সরকার।
আমদানি করার কারণটা হলো যে বাজারে সরবরাহ পর্যাপ্ত নয় এবং দাম বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবে আমদানির উপর নির্ভর করতে হচ্ছে। এখন আমদানি যদি হ্রাস করতে হয় এবং আমদানি নির্ভরতা যদি একেবারেই কমিয়ে দিতে হয়, তাহলে উৎপাদন বাড়াতে হবে।
একই অবস্থা পেঁয়াজের ক্ষেত্রেও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে গেল অর্থ বছরে দেশে পেঁয়াজের উৎপাদন হয়েছে ৩৮ লাখ টনের মতো। ফসল তোলা আর সংরক্ষণ পর্যায়ে ৫ থেকে ৭ লাখ টনের মতো নষ্ট হয়েছে। সেই হিসেবে পেঁয়াজ থাকার কথা ৩০ লাখ টন, আর চাহিদা ২০ থেকে ২২ লাখ টন। বাণিজ্য মন্ত্রণালয়ের হিসেবে প্রতি মাসে গড়ে ১.৫ লাখ টনের মতো পেঁয়াজের চাহিদা আছে দেশে। সেই হিসেবে উদ্বৃত্ত থাকার কথা অন্তত ১০ লাখ টন। প্রশ্ন হচ্ছে, চাহিদার তুলনায় উৎপাদন বেশি থাকার পরেও কেন কমানো হচ্ছে না আমদানি নির্ভরতা?
এগ্রিকালচার আমার মনে হয় যে সমস্যা আছে। এগ্রিকালচার আমরা সবসময়ই দেখা রেকর্ড পরিমাণ উৎপাদন করে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, কোনো বছরই আমরা আগের বছরের চেয়ে কম করি না, কিন্তু দাম বেড়েই যাচ্ছে।
একই দশা রসুনেও। সরকারি হিসাব বলছে বছরে এই পণ্যটির চাহিদা ৫.৫ লাখ টনের মতো। বিপরীতে বিদায়ী মৌসুমে ফসল উৎপাদন হয়েছে ৬.৫ লাখ টনের বেশি। এরপরেও উন্নত মানের কারণে বছর জুড়ে চাহিদা থাকে চীন থেকে আনা রসুনের। সেই তালিকায় যুক্ত হয়েছে গাজর, টমেটো আর কাঁচামরিচ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, ২০২৩-২৪ অর্থ বছরে আলু, পেঁয়াজ, আদা, রসুন মিলিয়ে ৩৪,৮৩,০০০ টন কৃষিপণ্যের আমদানির অনুমতি দেওয়া হয়েছিল। বিশ্লেষকদের ধারণা, মাঠ পর্যায়ে সঠিক পরিসংখ্যান সামনে আসছে না। উৎপাদনের যে চিত্র দেখানো হচ্ছে, প্রকৃত উৎপাদন তার চেয়েও কম।
উৎপাদনের সঠিক পরিসংখ্যান যদি থাকে তাহলে ভবিষ্যৎ পরিকল্পনাও আমরা সঠিকভাবে করতে পারি এবং উৎপাদন স্বাভাবিক হলে কোনো অবস্থাতেই বাজারে সংকট সৃষ্টি হয় না এবং এখানে যারা ব্যবসায়ী আছে এবং তাদের যে সিন্ডিকেট আছে সেটা কারসাজি করার সুযোগ পায় না।
এমন অবস্থায় সরকারের নীতি প্রণয়ন আর আমদানি চাহিদা নির্ধারণের স্বার্থে পরিসংখ্যানগত ভুল সংশোধনের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। পরামর্শ দিয়েছেন কৃষির আধুনিকায়নের মাধ্যমে উৎপাদন বাড়ানোর। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে বেড়েছে সরকারের সঞ্চয় স্কিম থেকে টাকা তোলার পরিমাণ। হিসেব বলছে, গেল ১১ মাসে সঞ্চয়পত্রে যে পরিমাণ বিনিয়োগ এসেছে তার চেয়ে ৩৭৫ গুণ বেড়েছে ভাঙার প্রবণতা। গ্রাহকরা জানিয়েছেন, স্থির সুদহার, ব্যাংকের তুলনায় কম মুনাফার কারণে তারা সঞ্চয় স্কিম থেকে টাকা তুলে নিচ্ছেন। আর বিশ্লেষকরা বলছেন, নিয়মের কড়াকড়ির কারণে কমছে সঞ্চয়পত্রের বিনিয়োগ। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
বছরখানেক আগে ৩ লাখ টাকার সঞ্চয়পত্র কিনেছিলেন সরকারি চাকরিজীবী আইরিন আক্তার। উদ্দেশ্য ছিল ঊর্ধ্বমূল্যের এই বাজারে নিজের পরিবারে কিছুটা বাড়তি অর্থের যোগান দেওয়া। তবে বছর ঘুরতে না ঘুরতেই সেটি ভাঙতে এসেছেন এই কর্মজীবী নারী।
ছেলের বিয়ে করাবো সেই জন্য। আমার এখন টাকার সমস্যা, আর কোনো সেভিংস নেই। সাহেব মারা গিয়েছেন সম্প্রতি, আর আমি তো এখন চাকরি করছি। তো এই অল্প টাকা দিয়ে তো এখন বাসা ভাড়া দিয়ে বর্তমান দুর্মূল্যের বাজারে চলা খুবই ডিফিকাল্ট।
শুধু আইরিন আক্তার নয়, তার মতো নগদ টাকার জরুরি প্রয়োজনের কারণে অনেকেই এখন ভাঙছেন সঞ্চয়পত্র। কেউ আবার জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চাপ সামাল দিতে না পেরে তুলে নিয়ে যাচ্ছেন সঞ্চয়পত্রের টাকা। আবার কেউ কেউ সঞ্চয়পত্র ভাঙছেন স্থির সুদহার, টিআইএনের বাধ্যবাধকতা ও অন্যান্য নিয়মের কড়াকড়ির কারণে। আবার কেউ বা অধিক মুনাফার আশায় সঞ্চয়পত্রের টাকা উঠিয়ে রাখছেন ব্যাংকে।
৫ লক্ষ টাকা আমি মেয়াদ পূর্তির আগে ভাঙাচ্ছি, ওনারা গিয়ে আমার কাছ থেকে ৩৯,০০০ টাকা কেটে রেখে দিচ্ছেন। এটা কীরকম কথা? এটা তো খুবই অন্যায়, এটা খুবই অন্যায়। এটা কি সরকার কি করবে? এই টাকা দিয়ে আমাদেরকে মেরে ফেলবে?
জিপিও যে রেট দিচ্ছে তার চেয়ে ব্যাংক মাচ বেটার রেট ব্যাংকে দিচ্ছে আর কি।
দেখা যাচ্ছে আমরা প্রতিদিন প্রায় 20 থেকে 30টা নতুন ইস্যু হয়, ভাঙানো প্রায় এরকম 30-32টা হয়। তো অনেকে 3 বছর 5 বছরের জন্য রাখে। এখন ওনার পারিবারিক কোনো কারণ দেখায়, বলে যে একটু সমস্যা, আমার টাকাটা এখন দরকার, এই জন্য ভাঙায়।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরের মে মাসে সঞ্চয়পত্রের নিট বিক্রি ঋণাত্মক হয়েছে ৩,০৯৪ কোটি ৭১ লাখ টাকা। অর্থাৎ বিক্রির চেয়ে আগের আসল ও সুদ বাবদ ৩,০০০ কোটি টাকার বেশি অর্থ পরিশোধ করতে হয়েছে সরকারকে। একইভাবে প্রথম ১১ মাসে অর্থাৎ জুলাই থেকে মে সময়কাল পর্যন্ত আসল ও সুদ বাবদ ১৭,৭৪২ কোটি ৯৫ লাখ কোটি টাকা পরিশোধ করতে হয়েছে। সে হিসেবে ২০২২-২৩ অর্থবছরের তুলনায় সঞ্চয়পত্রের নিট বিক্রি কমেছে ৩৮৬%।
যদি ৫ লক্ষ টাকার বেশি হয় আমাকে ট্যাক্স রিটার্নের কাগজ দেখাতে হবে ইত্যাদি কিনতে গেলে। তো এখন অনেকেই সেটাকে একটা ঝামেলা মনে করে বা তাদের হয়তো ট্যাক্স রিটার্ন নাই, তারা নিচ্ছে না। আবার আরেকটা জিনিস সরকার করেছে, করের হারটা এখান থেকে ওই যে কর্তন যেটা হয় সেটা বাড়িয়ে দিয়েছে। সেটার কারণে অনেকে মনে করে যে আমাকে 10% নিয়ে নিচ্ছে, তাহলে আমার থাকলো কি? সেটা একটা সঙ্গত কারণ এটার পিছনে। ইতিমধ্যে যেটা হয়েছে, ব্যাংকের ইন্টারেস্ট রেট অনেক বেড়ে গেছে, banks are very attractive and অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তো সবাই সেখানে মুখ করে চলে যাচ্ছে। সঞ্চয়পত্র আর সেরকম আকর্ষণীয় কিছু নয়।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরের প্রথম ২ মাস অর্থাৎ জুলাই থেকে আগস্ট পর্যন্ত সঞ্চয়পত্রের নিট বিক্রি ৫,৫০০ কোটি টাকার মতো ইতিবাচক ছিল। মূলত এরপর থেকে নিট বিক্রি চলছে ঋণাত্মক ধারায়। Raihan Shovon, business report, Maasranga television.
দেশে ৪০ ফুট দীর্ঘ কন্টেইনারের তীব্র সংকট তৈরি হয়েছে। এতে পণ্য রপ্তানিতে বিপাকে পড়েছেন রপ্তানিকারকরা। শিপিং কোম্পানিগুলো বলছে, লোহিত সাগরে অস্থিতিশীলতা ও বৈশ্বিক সংকটের কারণে ট্রান্সশিপমেন্ট বন্দরগুলোতে জটের কারণে এই সংকট তৈরি হয়েছে। তবে বিকল্প প্রক্রিয়ায় সমস্যা সমাধানের চেষ্টা চলছে। নাজমুল সাদেকের রিপোর্ট।
বাংলাদেশ থেকে পণ্য নেয়ার ক্ষেত্রে ৪০ ফুট দীর্ঘ কন্টেইনার পছন্দ আমদানিকারকদের। এদিকে দেশে যেসব পণ্য আসে তাতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় ২০ ফুটের কন্টেইনার। এ কারণে ৪০ ফুটের কন্টেইনারের একটা সংকট সবসময়ই ছিল। সেই সংকট আরও বেড়েছে লোহিত সাগরে হুথি বিদ্রোহীদের বাণিজ্যিক জাহাজে হামলার কারণে, যাতে জাহাজগুলোকে অনেক বেশি পথ ঘুরে আসতে হচ্ছে। এছাড়া ট্রান্সশিপমেন্ট বন্দরে মাদার ভেসেলের গড় অবস্থান বেড়েছে ২ থেকে ৭ দিন পর্যন্ত। এতে ভেঙে পড়েছে প্রয়োজনীয় খালি কন্টেইনার সরবরাহ ব্যবস্থা।
বাংলাদেশের রপ্তানি পোশাক শিল্পের জন্য 40 এবং 40 হাই কিউব কন্টেনারের চাহিদা অনেক বেশি। এই চাহিদার যে তুলনায় 40 ফিট কন্টেনার অনেক কমে গেছে। এটির মূল কারণ হলো যে লোহিত সাগরে যে হুতি বিদ্রোহীদের যে ঝামেলাগুলো হচ্ছে, সেই ঝামেলার কারণে জাহাজগুলো প্রায় 11 দিন অতিরিক্ত সময় তাদেরকে পার করতে হচ্ছে। এই অতিরিক্ত সময় পার করার কারণে যেই ডিলে, সেই ডিলের কারণে আমদানি এবং রপ্তানি পণ্যের কিন্তু একটা ব্যাহত হচ্ছে।
আগের চেয়ে সময় বেশি লাগায় বেড়েছে কন্টেইনারের ভাড়া। পাশাপাশি জাতীয় অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে বলছেন ব্যবসায়ী নেতারা।
গত এক সপ্তাহের টোটাল গুডস ওরা নেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, যদি ক্যাপাসিটি না থাকে তাহলে আমরা 2 সপ্তাহ ডিলেতে চলে গেলাম। 2 সপ্তাহ ডিলে যাওয়ার মানে হলো যে বায়াররা এক নম্বর হলো যে তারা অন টাইম গুডস পাচ্ছে না, তারা এখন করবে কি ডিসকাউন্টের দিকে যাবে, অথবা গুডসটা 15 দিন 20 দিন আগে পাওয়ার জন্য বা অন টাইম পাওয়ার জন্য তারা আমাদেরকে বলবে যে তোমরা ইয়ার ফ্রেট করো, তখন ফ্রেটটা আমাদেরই দিতে হবে।
শিপিং কোম্পানিগুলো বলছে এটি বৈশ্বিক সংকট, তবে বিকল্প ব্যবস্থায় এই সমস্যা সমাধানের চেষ্টা চলছে।
প্রতি মাসে আমরা কনস্ট্যান্টলি প্রত্যেকটা জাহাজে আমরা এমটি নিয়ে আসছি ট্রান্সশিপমেন্ট পোর্টগুলো থেকে। যেমন আমাদের এই মাসেও প্রায় এক্সপোর্টের অনেক ভালোই গ্রোথ দেখতে পাচ্ছি, কিন্তু ইম্পোর্টটা যেহেতু এখন কম, যার কারণে আমরা এই যে গ্যাপটা মিট আপ করার জন্য আমরা কন্টিনিউয়াসলি এমটি রিপোজিশন করতেছি বাংলাদেশে।
দেশের রপ্তানি পণ্যের ৬৩% গন্তব্য ইউরোপের বিভিন্ন দেশ ও যুক্তরাষ্ট্র। Nazmul Sadeki, business report, Maasranga television.
কত জরিমানা দিয়ে বিচার এড়াচ্ছে বোয়িং, সে খবর জানাবো বিরতির পর।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশকে $1 বিলিয়ন অর্থনৈতিক সহায়তা দেয়া ও বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ থেকে পণ্য আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে চীন। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। বৈঠকের পর দুই দেশের মধ্যে ২১টি সমঝোতা স্মারক এবং ৭টি প্রকল্পের ঘোষণাপত্রে স্বাক্ষর হয়েছে।
চীন সফরের তৃতীয় ও শেষ দিন সকালে বেইজিংয়ে গ্রেট হল অব the পিপলে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। এ সময় চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় অতিথিকে গার্ড অব অনার প্রদান করে। গ্রেট হলে দুই দেশের প্রতিনিধিদের নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেন লি কিয়াং এবং শেখ হাসিনা। রোহিঙ্গা ইস্যু ছাড়াও ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। পরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে চীনের সহযোগিতার বিষয়টিতে গুরুত্ব দিয়ে ওই দেশের সঙ্গে ২১টি সমঝোতা স্মারক সই এবং ৭টি প্রকল্পের ঘোষণাপত্রে স্বাক্ষর করা হয়। ২১টি সমঝোতা স্মারকের মধ্যে গুরুত্বপূর্ণ স্মারক হল ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহায়তা শক্তিশালী করা, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স নিয়ন্ত্রণ কৌশল, ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু সংস্কার ও বরিশালের বাউফলে নবম বাংলাদেশ চীন মৈত্রী সেতু প্রকল্পের MOU সই। এছাড়া বন্যার মৌসুমে ব্রহ্মপুত্র নদীর পানি সংক্রান্ত তথ্য বাংলাদেশকে দেওয়ার বিষয়ক সমঝোতা স্মারক নবায়ন করা হয়। আর ৭টি প্রকল্পের ঘোষণাপত্রের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি ঘোষণাপত্র হল চীন বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ে যৌথ সমীক্ষার সমাপ্তি এবং দুই দেশের দ্বিপাক্ষিক বিনিয়োগ বৃদ্ধি চুক্তির আলোচনা শুরু করা। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের সার্বিক দিক নিয়ে ব্রিফ করেন পররাষ্ট্রমন্ত্রী।
আপনারা হয়তো জানেন, গণচীনের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে $1 বিলিয়ন ইকোনমিক অ্যাসিস্ট্যান্স দেওয়ার কথা ঘোষণা করেছেন। চায়নার সাথে যে আমাদের ট্রেড গ্যাপ আছে সেটি কমানোর উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন এবং সেই ক্ষেত্রে চাইনিজ প্রধানমন্ত্রীও বাংলাদেশ থেকে আরও বেশি পণ্য আমদানির কথা তিনি বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী ব্রিক্স যেভাবেই সিদ্ধান্ত গ্রহণ করে যে কোনো ফরম্যাটে অন্তর্ভুক্তির কথা উল্লেখ করেছেন এবং চায়না এক্ষেত্রে সমর্থন করবে বলে জানিয়েছে।
বিকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা।
চাইনিজ প্রেসিডেন্ট তিনি বলেছেন বাংলাদেশকে গ্রান্ট এবং interest free loan, concessional loan এবং কমার্শিয়াল লোন, এই চার খাতেই চায়না সহযোগিতা করবে। লক্ষ লক্ষ রোহিঙ্গাকে তোমাদের দেশে আশ্রয় দিয়েছো এবং এটি একটা বার্নিং ফ্যাক্টর, বার্নিং ইস্যু তোমাদের জন্য। আমরা এটি সমাধান করবে মায়ানমার সরকার এবং প্রয়োজনে আরাকান আর্মির সাথেও তারা যোগাযোগ করে এই সমস্যার সমাধান করবে, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আর এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর চতুর্থ চীন সফর। Anwar Hossain, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ২৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫৬৪-তে। বেচাকেনা হয়েছে ৯৬৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৯৮টির, কমেছে ২৬৬টির আর অপরিবর্তিত আছে ৩০টির দর। এবার বাজারের বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বেরিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় 26 পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে ৫,৫৬৮ পয়েন্টসে এবং মার্কেটের টার্নওভার ছিল আজকে যথেষ্ট ভালো অন্যান্য দিনের তুলনায়, প্রায় ১,০০০ কোটি টাকার মতো, এবং এটি ইন্ডিকেট করে যে মার্কেটে ইনভেস্টররা যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে আজকে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র 26% কোম্পানির, প্রাইস কমেছে 67% কোম্পানির প্রাইসের এবং অপরিবর্তিত ছিল মাত্র 7% কোম্পানির প্রাইসের। যদিও আজকে বেশিরভাগ কোম্পানির প্রাইস কমতে দেখা গেছে, তবুও আজকে ইন্ডেক্স কমেছে যথেষ্ট কম এবং এটা ইন্ডিকেট করে যে যেসব কোম্পানির প্রাইস কমেছে তাদের বেশিরভাগই ছিল স্মল এবং মিডিয়াম মার্কেট ক্যাপিটালাইজেশনের সাইজের। তবে ফাইনালি আজকে সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by food and allied, textiles এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস কমতে দেখা গিয়েছে।
বিচার এড়াতে ৪৮ কোটি ৭০ লাখ ডলার জরিমানা দিচ্ছে মার্কিন বিমান পরিবহন সংস্থা বোয়িং। ভয়ানক দুটি বিমান দুর্ঘটনার নিষ্পত্তি চুক্তির শর্তভঙ্গের প্রমাণ পাওয়ায় বোয়িংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছিল মার্কিন প্রসিকিউটররা। শেষ পর্যন্ত দোষ স্বীকার করে জরিমানা দিতে রাজি হয় বোয়িং। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। ২০১৮ এবং ২০১৯ সালে বড় দুর্ঘটনায় পড়ে বোয়িংয়ের ম্যাক্স 737-এর দুটি বিমান। এতে প্রাণ হারায় ৩৪৬ যাত্রী। এই দুটি দুর্ঘটনার পর অভিযোগ ওঠে তদন্তকে প্রভাবিত করতে জালিয়াতির আশ্রয় নিয়েছিল বোয়িং। ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করেছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের এয়ার সেফটি নিয়ন্ত্রকদের। বিষয়টি সামনে এলে সমাধানের প্রতিশ্রুতি দিয়ে ২০২১ সালে একটি নিষ্পত্তি চুক্তি করে কোম্পানিটি। তবে সে চুক্তিও ভঙ্গ করে বোয়িং। এমনকি তদন্ত নিষ্পত্তিতে যে ২৫০ কোটি ডলার জরিমানা করা হয়েছিল তাও পরিশোধ করেনি কোম্পানিটি। চলতি বছরের জানুয়ারিতে 737 ম্যাক্স বিমানের একটি দরজা খুলে পড়ার পর চুক্তিভঙ্গের বিষয়টি নিশ্চিত করেন মার্কিন প্রসিকিউটররা। গেল মাসে বোয়িংকে বিচারের মুখোমুখি করার পরামর্শ দেন তারা। কয়েক দফা আলোচনার পর বিচার প্রক্রিয়া এড়াতে ৪৮ কোটি ৭০ লাখ ডলার জরিমানা দিতে রাজি হয়েছে বোয়িং। রাজি হয়েছে দোষ স্বীকার করতেও, যেখানে ২,৪৮০ কোটি ডলার জরিমানার দাবি ছিল দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের স্বজনদের। জরিমানার পাশাপাশি এখন থেকে ৩ বছর স্বাধীন পর্যবেক্ষকের অধীনে কার্যক্রম পরিচালনা করবে বোয়িং। সেই পর্যবেক্ষকও ঠিক করবে মার্কিন সরকার।
এ বিষয়ে এক বিবৃতিতে বোয়িং জানিয়েছে, মার্কিন বিচার বিভাগের সঙ্গে আলোচনা করেই ঐক্যমতে পৌঁছেছে তারা, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত অনুমোদন হয়নি। আর সুনির্দিষ্ট ও বিস্তারিত তথ্য বিশ্লেষণের প্রয়োজন আছে বলেও জানায় প্রতিষ্ঠানটি। এদিকে বোয়িংয়ের সঙ্গে মার্কিন সরকারের এসব সমঝোতার সিদ্ধান্তে অসন্তোষ জানিয়েছেন নিহতদের স্বজনরা। তাদের আইনজীবীরা বলছেন, বোয়িংয়ের সাথে সরকারের এই চুক্তি প্রতারণামূলক, যার সঙ্গে জনস্বার্থের কোনো সম্পর্ক নেই। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।